বন্ধুরা, আমরা এখন সুন্দরবনের একটা সুন্দরবনের অন্তর্গত এক জায়গায় এলাম। সেটা হচ্ছে এই কাকদ্বীপ। কাকদ্বীপের এই সুন্দরবন এলাকায় এখানে কিছু নৌকো আছে, ওনারা মাছ ফাছ তুলছেন। আর সেই জেলেদের সাথে আপনাদেরকে পরিচিত করাবো, ওনারা কীরকমভাবে মাছটাকে মেরে নিয়ে আসে, তাদের জীবনে রিস্ক নিয়ে, হ্যাঁ, আর কি মাছ পায় সেগুলো সবই দেখাবো। চলুন দেখা যাক। চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ ধরে দিচ্ছে। এই হলো কাকদ্বীপের অন্তর্গত এক খাল, যেখানে জেলেদের জীবন ও জীবিকার এক কেন্দ্র করে তুলেছেন জেলেরা। যেখানে প্রতিদিন জেলেরা নদীতে যায় নতুন আশা নিয়ে, আর ফিরে আসে ওনাদের কষ্ট আর সন্তুষ্টির গল্প নিয়ে আর সফলতা দিয়ে। দিন শেষ হয় এনাদের। এটি কাকদ্বীপেরই অন্তর্গত কাকদ্বীপ স্টিমার ঘাটের বউবাজারের পাশে এক খাল। এটিকে কেন্দ্র করে জেলেরা এনাদের জীবিকার একটা উৎস করে তুলেছেন। এখানে প্রায় একশো থেকে দুশো জেলে কাজ করে। এটি শুধু মাছ ধরার একটি কেন্দ্র নয়, এটি অনেক জেলের জীবনের মূল উৎস। প্রতিদিন এখানে ভিড় জমায় অনেক নৌকো, অনেক ভুটভুটি।
আমরা ওই আট দিন, সাত দিন, দশ দিন, ছয় দিন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই।
হুম।
আর এই মানে কি মাছ ধরেছেন?
এই বেলে মানে মুটি মাছ, কমপ্লেট মাছ, চিংড়ি মাছ, পাতা মাছ, পেরকি মাছ।
আচ্ছা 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 আচ্ছা। আরে এগুলো কি মাছ? ও আচ্ছা আচ্ছা, কদিন? দু তিন দিন হয়েছে তাই তো?
হ্যাঁ, না এই ছ দিনের দিন এসছে ঘরে।
কদিনের দিন তো? কতদিন মানে ওখানে বাজার ফাজার বরফ টরফ সব নিয়ে যাওয়া হয় তাই তো?
হ্যাঁ, সব নিয়ে যায়।
ও আচ্ছা, এই মাছটা কোথায় বিক্রি হবে?
এই ডায়মন্ডে
ডায়মন্ডে? ডায়মন্ডে যাবে। ও আচ্ছা, কত করে মাছ পাওয়া গেছে?
এ মাছ পাই ফেনি, মানে হাওয়া ছিল এই জন্য যে মাছ মারতে পারেনি, ওই সাত আট কেজি হয়েছে।
খাওয়ার জন্য হয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কতজন লেবার আছে?
চারজন।
চারজন। আচ্ছা। জীবন এখানে সহজ নয়। প্রতিদিন সাগরে যাওয়া মানে নতুন লড়াই। তবুও এই জীবন তাদের আনন্দ দেয়।
আপনারা যে এই নৌকা নিয়ে সমুদ্রে যে যান বা নদীতে যান, কি বড় মাছও পাওয়া যায়?
হ্যাঁ, যাই সে যদি কপাল ভালো থাকে, নসিব ভালো থাকে তাহলে পেয়ে।
হ্যাঁ, কি বড় মাছ পাওয়া যায় তো?
হ্যাঁ, দেখা যাচ্ছে ছিলু মাছ, না হলে ছেলু ভোলা, ও অনেক রকম মাছ দা, নদী ভোলা, এই সমস্ত।
কি মাছ পাওয়া যায় বড়? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, আর ছোটো মাছের মধ্যে কী কী মাছ ধরা হয়? হ্যাঁ, চিংড়ি মাছ।
ছোটো মাছের মধ্যে চিংড়ি মাছ, সবচেয়ে ছোটো চিংড়ি মাছ, আর মুটি চিনু বলে, চিনু বলে, আর পাতা, ভোমলা মাছ, লট্টি মাছ, আবার আছে তোমার ওই বেশ কি যেন, ও অনেক বিভিন্ন রকম দা, ও না তো নাম মনে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
কমপ্লেন মাছ আছে, সব রকম মাছ আছে।
হুম, এই নৌকার মালিক কে আপনি?
হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নৌকাটা কতদিন ধরে চালাচ্ছেন? মাঝি মাঝি কি আপনি?
এটা এই তিন আমি তিন বছর হচ্ছে।
মালিক আপনিই মাঝি?
হুম।
আচ্ছা, তিন বছর ধরে চালাচ্ছেন তাই তো?